আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার এই ছবিটাকে লক্ষ্য করুন। আমি মাত্র এই ছবিটাকে এক ক্লিকে ঠিক এইরকম বানিয়ে নিয়েছি। আমি শুধু লিখে একটা ক্লিক করে দিয়েছি, সম্পূর্ণ এডিট অনলাইনের মাধ্যমে হয়ে গেছে। শুধু এইটাই না, আপনারা আমার এই ছবিটাকে দেখুন এবং এইটাকে দেখুন, এটাকে কিন্তু আমি জুম আউট করে এটার ব্যাকগ্রাউন্ডটাকে বাড়িয়ে নিয়েছি। তাছাড়া আমি আপনাদেরকে আরেকটা ছবি দেখাচ্ছি, যেটা এই ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা একটু লক্ষ্য করুন এবং এই ছবিটাকে আমি অনলাইনের কাছে দিয়ে রেখেছি, যে দেখতে পারতেছেন আমাকে তারা এডিট করে দিয়েছে, তিনটা এডিট করে দিয়েছে। এই যে দেখতে পারছেন, এটা একটা, এইটা আরেকটা এবং এইটা আরেকটা। এই যে দেখতে পারছেন এখানে আমাকে তিনটা এডিটিং করে দিয়েছে। আমি যে কোনো একটা সিলেক্ট করে এখান থেকে ডাউনলোড করতে পারবো, চাইলে তিনটাই ডাউনলোড করতে পারবো। তো এখান থেকে আমি বিফোর অ্যান্ড আফটার দেখাই, যে দেখতে পারতেছেন আমি আমার ছবিটাকে এরকম দিয়েছি, তারা ছবিটাকে এরকম বানিয়ে দিয়েছে। এই যে এখানের মধ্যে এরকম বানিয়ে দিয়েছে, দেখতে পারতেছেন। তারপর আরেকটা এরকম এডিটিং করে দিয়েছে। আমি যেইটা ইচ্ছা ওইটা এখান থেকে ডাউনলোড করতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে একদম নিখুঁতভাবে এডিটিং করেছে, কোনো বোঝার উপায় নেই যে ছবিটা এডিটিং করা। আপনিও আপনার ছবিকে কীভাবে এরকমভাবে এক ক্লিকে এডিটিং করবেন আজকের ছোট্ট একটা ভিডিও থেকে শিখতে পারবেন। তো বন্ধুরা, এরকম এডিটিং করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, নিচে সার্চ বক্স আছে, এখানে ক্লিক করবেন। এখন উপর থেকে সার্চ বক্সে ক্লিক করবেন, এইখান থেকে লিখবেন আপনারা হাইপিক। হাইপিক লিখে সার্চ করলে এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। এই অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পর আপনার গ্যালারিটা এখানে শো করবে। এখন আপনি যেই ছবিটাকে এডিটিং করতে চান ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেই ছবিটাকে আপনি এডিটিং করতে চান ওই ছবিটার উপর এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করলে ছবিটা এখানে চলে আসবে। এখন এখানে আমাদের দেখতে পারবেন অ্যাডজাস্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্রপে ক্লিক করবেন। ক্রপে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এআই এক্সপ্লেন্ট লেখা আছে, এখানে আমাদের ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা অপশন শো করবে। এখান থেকে আপনি আপনার ছবিটাকে কতটুকু রাখতে চান, ছোট বড়, এখান থেকে এটাকে সিলেক্ট করবেন কমিয়ে বাড়িয়ে। আমি এখান থেকে টু এক্সের মধ্যেই রেখে দেবো। আপনি যদি চান একটু ছোটো করলে ব্যাকগ্রাউন্ডটা বড় দেখাবে, চাইলে ছবিটাকে ছোটও করতে পারেন। ছোট করা হয়ে গেলে এখান থেকে যদি আপনি জেনারেটে ক্লিক করেন তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডটা বড় হয়ে যাবে শুধু। এবং আপনি যদি ব্যাকগ্রাউন্ডের মধ্যে কোনো কিছু অ্যাড করতে চান, এখানে একটা লেখার অপশন আছে, এখান থেকে ক্লিক করে লিখে দিবেন যে আপনি কেমন ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চান বা এটার মধ্যে কী কী থাকবে, এরকম কিছু এখান থেকে লিখে দিবেন। লিখে দেওয়া হয়ে গেলে অবশ্যই কিন্তু এখানে আমাদের ইংলিশে লিখবেন। যদি আপনি ইংলিশে লিখতে না পারেন তাহলে বাংলায় লিখে গুগল ট্রান্সলেট থেকে ট্রান্সলেট করে এনে এইখানে আমাদের ইংলিশে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে উপরে অ্যালাউ অপশন আছে, এখানে আমাদের ক্লিক করবেন। নিচে জেনারেট অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত একটু প্রসেসিং নিবে, অবশ্যই একটু সময় লাগবে এবং আপনার স্মার্টফোনের মধ্যে নেট কালেকশন থাকতে হবে। তারপর এখানে আমাদের একটু ওয়েট করবেন হান্ড্রেড পার্সেন্ট প্রসেসিং নেওয়া পর্যন্ত। তো বন্ধুরা, আমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রসেসিং নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাকে এডিটিং করে দিয়ে দিয়েছে, আমার কোনো কাজ করতে হয়নি। শুধু এখান থেকে আমি লিখে জেনারেটে ক্লিক করে দিয়েছি, আমাকে এডিট করে দিয়েছে এবং তিনটা এডিটিং করে দিয়েছে। দেখতে পাচ্ছেন নিচে প্রথমটা হচ্ছে এরকম, দ্বিতীয়টা এরকম, তৃতীয়টা এরকম। আমার যেটা খুশি এখান থেকে আমি অ্যাপ্লাই করে গ্যালারিতে নিতে পারবো।
গ্যালারিতে নেওয়ার জন্য নিচে অ্যাপ্লাই অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপর নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। উপরে একটা সেভের অপশন আছে, এখানে ক্লিক করবেন। এই ছবিটা আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। খুব সহজ এডিটিং। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ওই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।